আসো, তুমি দিবে জল? দাঁড়াও, এটা নাও, দাও, অল্প অল্প নাও বাবা। হুম, বা সব পড়ে যাচ্ছে তো মা। এই যে এটা নাও, এটা নাও, এই যে এভাবে এভাবে, এই যে, এই তো, হুম, ঠিক জায়গায় দিবি নাও। এখন তুমি এই গাছে দাও তো বাবা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, সব ভিজে গেল। সব জল তো তুমি মাটিতে ফেলছো বাবা। মা, একটু গন্ধ শুকে দেখা তো বাবা। বাবা ছিঁড়তে হয় না। এগুলো কি বাবা? এগুলো কি? পাতা। গুড। হ্যাঁ, পড়ে গেছে।